আমি তো মাঝে মধ্যে দুঃখ করে বলি যে নেত্রী যদি আমাকে একটু অনুমতি দিতেন তাহলে একটা শক্তিশালী বিরোধী দলের জন্য আমি নেত্রীরা বলতাম যে নেত্রী বিএনপির দায়িত্বটা আমারে দেয়া যায় না,
হুম, বিএনপিকে কি করতেন? ঠিক,
হইলে তাইলে একটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম কিভাবে সরকারের করতে হয়, শুধু ক্ষমতা ক্ষমতা না করে পাবলিকের মন জয় করে।
হ্যাঁ। কেন আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কেন এইটা রাখতেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বিএনপি দায়িত্ব দেওয়া যায় না?
না, আমি তো উনার প্রোডাক্ট, না না আমি তো আমি তো উনার প্রোডাক্ট, আমি তো কোনোদিনই আমি তো কোনোদিনই বিএনপিতে যাব না।
বিএনপি কি প্রধানমন্ত্রী চালায়? ও, আপনি ওনার অনুমতি নিয়ে যেতেন, মানে আপনি অনুমতি নিয়ে যেতেন। না, বুঝতে পেরেছি আমি।
কিন্তু অনেক সময় হয় কি, আমার যিনি মালিক বা আমার যিনি গার্ডিয়ান তার কাছে আমার অনুমতি নিতে হবে না যে আমি ওই ওইখানে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে যেতে চাই, জি বুঝতে পেরেছি।
কারণ হচ্ছে কি, একটা শক্তিশালী বিরোধী দল না থাকলে যে সমস্যাটা হয়, আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে আমি নেত্রীকে বলি যে নেত্রী এটা এমনভাবে ধাবিত হইতেছে যে এটা হয়তো কয়দিন পরে খুঁজে পাওয়া যাবে না, কারণ এইভাবে যদি ওরা নিজের স্বার্থে যদি আন্দোলন করে সব সময় তাহলে হবে না।
হুম,
কারণ আচ্ছা আমারটা দেখেন আপনি, আমি মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ব্যবধানে নৌকার সাথে আমার প্রতিদ্বন্দ্বিতা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এক লাখ ভোটে একজন মাননীয় মন্ত্রীকে পরাজিত করছি। আমি যেভাবে নির্বাচন করছি তাতে মনে হয়েছে বিরোধী দলের নির্বাচন করতেছি, অথচ আমি তো আওয়ামী লীগ করি, আমি তো নৌকারই মানে চাইছি।
হুম হুম হুম, জি,
তো বিষয়টা হচ্ছে কি, পাবলিকের সেন্টিমেন্ট যদি আপনার পক্ষে থাকে তাহলে পৃথিবীর কেউ আপনাকে আটকাইতে পারবে না। এটা আমার, আমি নিজে প্রমাণ।
হুম।
কারণ আমার বিরুদ্ধে এমন কোন মেকানিজম নাই যে আমার বিরুদ্ধে কাজ করে নাই, কিন্তু সাধারণ মানুষের দোয়া ভালোবাসা আমার কাছে ছিল। এই জন্য দেখেন যে চা বাগান, যে চা বাগান পঞ্চাশ বছরে কোনোদিন নৌকার বাইরে গিয়ে ভোট দেয় নাই, সত্তর হাজার ভোটার, পঞ্চাশ হাজার ভোট, এর মধ্যে আমি এইটটি পার্সেন্ট ভোট আমি না বাইরে না, কিন্তু কিন্তু নৌকার যারা চা বাগানের যারা, তারা তো কোনোদিনই বহু বড় বড় প্রার্থী আসছেন, কিন্তু এদের অভ্যাসটাই নাই যে নৌকার বাইরে যাওয়ার, অন্য প্রতীকে ভোট দেওয়ার।
আপনি তো নৌকার বাইরে না ছিলেন না, শুধু প্রতীকটার সাথে ছিল না। হ্যাঁ, অন্য প্রতীকে ভোট দেয়নি, অন্য প্রতীকে ভোট দেওয়ার। জি,
কিন্তু আমি এই অভ্যাসটা ভেঙে নিয়ে আসছি। এই জন্যই আমি বলি, শুনেন, বিরোধিতা করতে হয় নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে, আর আপনি আপনার স্বার্থ পাওয়ার জন্য যদি বিরোধিতা করেন, এটাতে আপনি অন্য কারো সাপোর্ট পাবেন না, যেটা হয়েছে বিএনপির।
হুম।
এই জন্যই আমি বলছি যে নেত্রী
তার মানে বিএনপির সাথে তাদের আপনি যেটা বলছেন যে জনসম্পৃক্ততা নেই এবং তারা
একেবারেই নাই। আর আরেকটা বিষয় আছে গিয়ে, আরেকটা বিষয় বলি আপনাদের, আপনি you must come with a clean hand.
হুম
আপনি যদি ধরেন একটা, আমি এখন ধরেন বেনজির সাহেবের বিরুদ্ধে অ্যাপ্লিকেশন দিছি, এখন যদি দুদক যদি জানতো যে আমারও প্রায় দশটা ফ্ল্যাট আছে, পাঁচটা ফ্ল্যাট আছে, দুইটা ফ্ল্যাট আছে আমার ব্যাংক অ্যাকাউন্টে, দুদক তো সবই জানার কথা, তাহলে আমার বিষয়ে কি ওই দুদক কি এত পাত্তা দিবে?
সব জানে, হ্যাঁ জানে, হ্যাঁ
আরে উনি দুদক বলবে আরে উনি নিজেই তো একটা দুই নাম্বার লোক, আবার আইসে দুই নম্বরের বিচার করতে। প্রশ্ন হচ্ছে কি, বিএনপির এই যে বিএনপির নেতা যিনি তারেক তারেক রহমান, তার বিরুদ্ধে এত অভিযোগ, বেশিরভাগ বিএনপির পুরাতন যারা বয়স্ক যারা নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু তার কারণে বিএনপির উপর তো অভিশাপ পড়ছে হচ্ছে কি তাদের বড় সিনিয়র নেতাদের, কারণ সিনিয়র নেতারা তার কারণে অপমান অপদস্থ হয়ে পৃথিবী থেকে বিদায় নিছে, তার ভুল সিদ্ধান্তগুলোর কারণে অভিশপ্ত হয়ে দলটা এখন আপনি দেখেন নাইলে এত ভালো এরকম একটা অনেক ভালো ভালো কোয়ালিফাইড মানুষ বিএনপিতে ছিলেন, তো তারা কি কারণে?
জি, হুম। তারেক মানে তারেক রহমানের অভিশাপে অভিশপ্ত হচ্ছে। হুম,
কারণ হচ্ছে কি, শুনেন, আপনার নীতির জায়গাটা যদি স্ট্রং না থাকে তাহলে আপনি আরেকজনের বলে না we must come with a clean hand.
ঠিক। কিন্তু আমরা যখন এখানে বিএনপির কেউ নাই অবশ্য, আপনি যখন বলছেন নীতির জায়গাটা, না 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 আমি জাস্ট বলছি না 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 বিএনপির নীতির জায়গাটাতে আপনি বলছেন যে এখানে নিশ্চয়তা নাই, সেখানে তাদের যে লিডারশিপ সেখানে তারাই দুর্নীতিতে একদম গলা ডুবে আছে, এটাই তো মূল কথা, আমি এটাই বুঝতে পেরেছি।
যাক, এইখানে আমরা বিএনপির কেউ নাই এটা বলাটা হয়তো ওইভাবে ঠিক হয় নাই, এটাই বলবো না। এবং এই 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 নিজে দুর্নীতি করে আপনি অন্যের দুর্নীতি নিয়ে কথা বলতে পারবেন না।
হ্যাঁ, কিন্তু ওদের যে সারাক্ষণের কথা, বিএনপি যে রাজপথ থেকে যে ঘরের মাঠ কথা বলছে, সেখানে কিন্তু তাদের একটাই কথা যে তাদেরকে যদি দুর্নীতিবাজ বলা হয়, মহা দুর্নীতিতে বর্তমান সরকার আবার ডুবে গেছে।
তো আমি তো বলছি না যে এই সরকারের সবাই, আমি আমি বলছি বলছি না যে এই সরকারের আমলে সবাই একেবারে পিসাব হয়ে গেছে, দুর্নীতি হচ্ছে না যে আমি বলছি না, দুর্নীতি হচ্ছে, কিন্তু এই সরকারের মাথা, এই সরকারের কিছু কিছু জায়গা আছে যারা বাংলাদেশকে ধারণ করে, এই কারণে এদের সাথে এদের ব্যবধানটা হয়ে গেছে অনেক, মাথায় পছন্দ।
তাহলে যদি ডুবেই না যায় আপনাকে আঙ্গুল উঠাতে কেন হচ্ছে? হুম, আবার মাথায় পছন্দ ধরেনি, এটাই বলছে।